Hello and welcome friends, let's ক্র্যাকের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ভগ্নাংশের ছোট বড় নির্ণয় কীভাবে খুব কম সময়ের মধ্যে করা যায় তা দেখে নেব। তাহলে দেখো, ফার্স্ট কোশ্চেন বলেছে নিচের ভগ্নাংশগুলির মধ্যে কোনটি বৃহত্তম। তাহলে এই যে ভগ্নাংশগুলি দেওয়া রয়েছে তাদের মধ্যে কে সবথেকে বড় আমাদের বলেছে। তাহলে আমরা কি করব না, একটি সারিতে লিখে নিই one by two, four by five, five by seven, four by nine. এরপর আমার কাজ হচ্ছে আমি কোনাকুনি গুণ করব একে দিয়ে আর একে দিয়ে। তাহলে পাঁচ একে কত হলো না পাঁচ হলো, চার দুয়ে কত হলো আট হলো। আচ্ছা, পাঁচ বড় না আট বড়? নিশ্চয়ই আট বড়। তাহলে এই সংখ্যাটি কী হলো আমাদের ছোট হয়ে গেল। তাহলে একে নিয়ে আমাদের আর কোনো কাজ হবে না। এরপর এর সাথে এর গুণ হবে, এর সাথে এর গুণ। তাহলে সাত চারে কত হলো না আঠাশ হলো, তাই না? পাঁচ পাঁচে কত হলো পঁচিশ। তাহলে পঁচিশ বড় এখন না আঠাশ বড়? নিশ্চয়ই পঁচিশ বড়, সরি আঠাশ বড়। তাহলে এই পঁচিশ আর কোনো কাজে লাগছে না, তাহলে এই মানটিও আমাদের কোনো আর কাজে লাগছে না। এরপর যেহেতু এখানে আমাদের আঠাশ বের হয়েছে, এই মানটি এখন বড়। এরপর এই চারের সাথে নয়ের গুণ হবে, এই পাঁচের সাথে চারের গুণ হবে। তাহলে ন চারে কত হলো না ছত্রিশ। এই মানটি এখন কোনো কাজে লাগছে না আর। আর এই পাঁচ চারে কত হলো না কুড়ি। এইবার দেখো কুড়ি বড় না ছত্রিশ বড়? নিশ্চয়ই ছত্রিশ বড়। তাহলে এর মানকে না চারের পাঁচ, তাহলে এটি আমাদের কাটাকুটি গেল, পরে রইল চারের পাঁচ। তাহলে এই চারের পাঁচ অর্থাৎ অপশন বি আমাদের হলো সঠিক উত্তর। তাহলে এই ভগ্নাংশগুলির মধ্যে option B is the correct answer. বোঝা গেছে? পরে কোশ্চেনে যাই। দেখো সারিতে লিখিনি, দুইয়ের তিন, তিনের চার, পাঁচের ছয়, সাতের নয়। তাহলে কোনাকুনি গুণ হবে, তাহলে চার দুয়ে হলো আট, তিন তিনে হলো নয়। তাহলে এদের মধ্যে কে বড়? নিশ্চয়ই নয় বড়। তাহলে এইটি তো আমাদের বাদ পড়ে গেল। এরপর এই তিনের সাথে ছয়ের গুণ, এই পাঁচের সাথে চারের গুণ, পাঁচ চারে কত হলো না সরি এই গুণটা আগে হবে, ছ তিনে কত হলো না আঠেরো, পাঁচ চারে কত হলো কুড়ি। তাহলে এদের মধ্যে কে বড়? নিশ্চয়ই কুড়ি বড়, তাই না? তাহলে এই মানটি আমাদের আর এখানে চলছে না। এরপর এর সাথে এর গুণ, এর সাথে এর গুণ, তাহলে পাঁচ নয় হলো পঁয়তাল্লিশ, সাত ছয় হলো বিয়াল্লিশ, তাই না? এই মানটি কোনো কাজ নেই।
এখন দেখো বিয়াল্লিশ বড় না পঁয়তাল্লিশ বড়? নিশ্চয়ই পঁয়তাল্লিশ বড়। তাহলে এই মানটি কোনো আমাদের কিন্তু কোনো কাজে লাগছে না আর। তাহলে এই যে পড়ে রইল পাঁচের ছয়, তাহলে এই পাঁচের ছয় হলো সব থেকে বৃহত্তম। তাহলে এটি অপশান কোথায় রয়েছে? সিতে রয়েছে। তাহলে option C is the correct answer. এরপর দেখো তিন নম্বর কোয়েশ্চেন, এখানে বলেছে কোনটি সবচেয়ে ছোট। তাহলে আমরা কি করব না, সারিতে লিখে নিই, two two by eleven, three by eleven, two by thirteen, four by fifteen. এরপর কোনাকুনি গুণ করব, এর সাথে এর, এর সাথে এর। তাহলে এগারো দুই হলো বাইশ, এগারো তিনে হলো তেত্রিশ। দেখো এখানে আমাদের চেয়েছে সব থেকে ছোটোকে, তাহলে আমরা কি করবো না ছোটো মানটি নেব, বড়টি আমাদের কোনো কাজে লাগছে না, তাহলে এটি আমাদের আর কোনো প্রয়োজন নেই। ব্যাস, এরপর এই দুইয়ের সাথে এই তেরো গুণ হবে, এই এগারোর সাথে এই দুইয়ের গুণ হবে। তাহলে তেরো দুই কত হলো না ছাব্বিশ, এগারো দুই কত হলো না বাইশ। তাহলে বাইশ বড় না ছাব্বিশ বড়? নিশ্চয়ই ছাব্বিশ বড়, কিন্তু আমাদের চেয়েছে ছোট মান, তাহলে এটি আমাদের আর কোনো কাজে লাগছে না, তাহলে এই ভগ্নাংশটিও আমাদের আর কোনো কাজে লাগছে না। এরপর এর সাথে এর গুণ, এর সাথে এর গুণ, তাহলে পনেরো দুইয়ে হলো তিরিশ আর তেরো চারে হলো বাউান্ন। তাহলে এদের মধ্যে কে ছোট না তিরিশ ছোট? তাহলে এটি আমাদের আর কোনো কাজে লাগছে না, তাহলে এইটি পড়ে রইল, তাহলে টু বাই তেরো আমাদের হলো অ্যান্সার, কারণ এস মান সব থেকে ছোট, তাহলে এটি হলো আমাদের স্মলেস্ট নাম্বার। তাহলে option C is the sorry option হ্যাঁ option C is the correct answer. দেখো চার নম্বর কোয়েশ্চেন বলেছে নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম। তাহলে আমি সিকোয়েন্স ওয়াইজে লিখে নিই, তিনের চার, পাঁচের ছয়, সাতের নয়, নয়ের তেরো। এরপর কোনাকুনি গুণ করি, এর সাথে এর, এর সাথে এর, তাহলে ছ তিনে হলো আঠেরো, চার পাঁচে হলো কুড়ি। এদের মধ্যে কে ছোট? নিশ্চয়ই আঠেরো ছোট, তাহলে এটি আমাদের বাদ পড়ে গেল। এরপর তিনের সাথে এই নয়ের গুণ, চারের সাথে সাতের গুণ, তাহলে ন তিনে কত হলো না সাতাশ, চার সাথে কত হলো আঠাশ, এদের মধ্যে কে ছোট? সাতাশ ছোট, তাহলে এই আঠাশ আর কোনো কাজে লাগছে না, বাদ পড়ে গেল। এরপর এই তিনের সাথে আবার তেরোর গুণ, চারের সাথে নয়ের গুণ, তাহলে তেরো তিনে হলো উনচল্লিশ, চার নামা হলো ছত্রিশ, এদের মধ্যে কে ছোট? না ছত্রিশ ছোট, তাহলে এটিও আমাদের এখন বাদ পড়ে গেল। তাহলে পড়ে রইল নাইন বাই তেরো, তাহলে নয়ের তেরোই হলো সব থেকে স্মলেস্ট, অর্থাৎ option D is the correct answer.
তাহলে আজ এ পর্যন্তই, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে আসছি, ততদিন সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.